আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন
একটা ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকার একটি খবর, তার হেডলাইন দিয়ে শুরু করছি এখনকার আলোচনা। এই হেডলাইনটি ইন্ডিয়ান এক্সপ্রেস, আপনারা জানেন, ভারতের অত্যন্ত নির্ভরযোগ্য এবং বিখ্যাত একটি ইংলিশ ইংরেজি মাধ্যমের সংবাদ মাধ্যম। তো এই পত্রিকায় এখানে যেটা দেয়া হয়েছে যে হেডলাইন্স, গতকালকের পত্রিকায় হেডলাইন্স হচ্ছে Bangladesh detains fifty three ARSA rebels, issues Myanmar border alert. তার নিচে আছে লেখা, ARSA was formed to wage an insurgency against the stateless Muslim minorities persecution in Myanmar. এবং এর পরে যে খবরের বিশদের প্রথম প্যারাগ্রাফটাতে লেখা আছে, ঢাকার সংবাদ সূত্র উল্লেখ করে, Bangladesh issued a high alert along its Myanmar border after detaining fifty-three members of the Arakan Rohingya Salvation Army or ARSA militant group for crossing into its territory, Dhaka paramilitary officials said Monday. এই হচ্ছে খবরটা। ইন্ডিয়ান আর এক্সপ্রেস পত্রিকার হেডলাইন্স দেখে মানে যে কত সদস্যের হতাহত হওয়ার, মানে সংঘর্ষে হতাহত হওয়ার কোনো খবরটা সেভাবে ওখানটায় পাওয়া যায়নি, কিন্তু গ্লোবাল আরাকান নেটওয়ার্ক অনুযায়ী এই সংঘর্ষে শত শত আরসা সদস্য, শত শত হান্ড্রেডস, তাদের খবরে বলা হয়েছে hundreds of ARSA members, ARSA মানে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, তাদের সদস্যের নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এটা দিচ্ছে গ্লোবাল আরাকান নেটওয়ার্ক। এবং এর সঙ্গে তারা এটাও জানাচ্ছে যে প্রায় দুশো জন সদস্য বাংলাদেশে পালিয়ে যায় এবং বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী তারা মানে বিজিবি সীমান্ত অতিক্রম করে আসা এই আরসা সদস্যদের মধ্যে তিপ্পান্ন জনকে গ্রেপ্তার করেছে। কেন হঠাৎ কেন এটা এই সংঘর্ষ হলো, কারা এই সংঘর্ষটা করেছে, কিভাবে হলো, এর খবরে জানা যাচ্ছে যে এগারো এবং বারোই জানুয়ারিতে আরাকান আর্মি তাদের সঙ্গে আরসা এবং আরএসএ, এআরএসএ অ্যান্ড আরএসএ এর সদস্যদের ওপর একটি বড় আকারের আক্রমণ হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে আক্রমণটা এরা কারা করলো, এটা কারা করলো এবং কিভাবে এই আক্রমণটা আরাকান আর্মি তারা করেছে? এবং যদি আক্রমণ তারা করে থাকে তাহলে সেই আক্রমণটা হয়েছে কোথায়? বাংলাদেশের ভেতরে হয়েছে নাকি বাংলাদেশের বাইরে আরাকানের আর্মির দখলে যে মিয়ানমারের যে অংশ রয়েছে সেখানে হয়েছে? এটা একটা প্রশ্ন। খবরে জানা যাচ্ছে অনেক পলায়নকারী যারা পালিয়ে বাংলাদেশে এসছে তারা ক্ষতবিক্ষত অবস্থায় কক্সবাজারের হাসপাতাল এবং এনজিও ক্লিনিকগুলি থেকে চিকিৎসা গ্রহণ করছে। লড়াইয়ের জায়গাটা কোথায় কোথায় হয়েছে? লড়াই কিন্তু বাংলাদেশে হয়নি, লড়াইটা হয়েছে মিয়ানমারের ভেতরে যে অংশ এখন আরাকান আর্মির দখলে আছে সেইখানে, এটা বাংলাদেশে নয়। আর এই সংঘর্ষ মিয়ানমারের যে রাখাইন স্টেট এখন সেখানটায়। নির্দিষ্টভাবে বলতে গেলে কি কিউন কি কিউন সীমান্তে এলাকা এবং দক্ষিণ মংডো টাউনশিপের কাছে এই যুদ্ধ সংগঠিত হয়েছে। তবে এই লড়াইয়ে বাংলাদেশের সীমানা স্পর্শ করে তখনই যখন আরসা বাহিনী পরাজিত হয়েছে এবং তারা বাংলাদেশে আশ্রয় নেওয়ার জন্য ছুটে আসছে, তখন আরাকান আর্মির সেনারা তাদের পেছনে ধাওয়া করে তারা, এবং সেখানে বলা হচ্ছে অনেকটাই তারা বাংলাদেশের ভেতরে পর্যন্ত ঢুকে গেছে এবং ভেতরে ঢুকে গিয়ে আরসা এবং তাদের জোটের সাথে যারা রয়েছে, এটা ঘটে এগারোই জানুয়ারি সকালে। সকালে আরসা এবং এর জোট দল যে আরা এবং আর I am, তারা আরাকান আর্মির তারাই প্রথম আক্রমণ চালায় যেখানে আরাকান আর্মি যেখানে অবস্থান করছিল। আরাকান আর্মি তার শক্তিশালী প্রতিরক্ষা দিয়ে জবাব দেয় এবং আরসা বাহিনী ভারী ক্ষতির সম্মুখীন হয়ে পিছিয়ে পড়ে। এইবার প্রশ্ন আসে যে এইখানটায় এই যে আরসা হঠাৎ আক্রমণে গেল, এই হঠাৎ আক্রমণে যাওয়ার পেছনে হঠাৎ তাদের কারণ কি? কারণটা হচ্ছে এটা, যেটা আরাকান আর্মি সূত্র থেকে জানা যাচ্ছে যে রোহিঙ্গাদের মধ্যে একটা বড় অংশকে তারা আরাকান আর্মির, আরাকান আর্মি মূলত বৌদ্ধরা, এবং তাদের বিরোধিতা করবার জন্যে তারা মিয়ানমারের জন্টা সরকার বা হুন্টা সরকার, সেই সরকারের সেনাবাহিনীতে তারা অনেকে জয়েন করছে। আবার সেনাবাহিনী থেকে জোর করে রোহিঙ্গাদের সেখান থেকে নিয়ে গিয়ে তাদেরকে ট্রেনিং দিয়ে আরাকান আর্মির সামনে ঠেলে দেওয়া হচ্ছে, যাতে জুনটা তাদের নিজেদের মিয়ানমারের নিজস্ব বাহিনীর যাতে তাদের কোনো ক্ষতি না হয়, অস্ত্রশস্ত্র দিয়ে আরসাকে পাঠিয়ে দিচ্ছে। এবং আরসায় এসে তারাও করেছে কি, মিয়ানমারে তাদের রোহিঙ্গা ঘাঁটিগুলোকে যেখানে আগে বাসস্থান ছিল সেগুলোকে দখল করতে চায়, ওই জায়গাগুলো এখন আরাকান আর্মির দখলে রয়েছে। এর ফলে তারা লড়াই করে জায়গাগুলো তারা অধিকার পুনরায় অধিকার করবার জন্য গিয়েছিল, কিন্তু আরাকান আর্মি শক্তিশালী জবাব দেয় তার, এবং তার ফলে আরসা বাহিনীর ভারী ক্ষতি হয়, তারা পিছিয়ে পড়ে। এর ফলে যখন তারা পালিয়ে আসছে, বাংলাদেশে পালাচ্ছে কক্সবাজারের ওই দিক দিয়ে, তখন আরাকান আর্মি তাদেরকে ধাওয়া করে নিয়ে আসে গুলি চালাতে চালাতে এবং বারো বছর বয়সী একটি বাংলাদেশের সীমান্ত গ্রামের মধ্যে দুজন নাগরিক, একটি মেয়ে এবং আরো কয়েকজন নাগরিক, তারা গুলিগোলায় আহত হয়। এই যে হঠাৎ অনেকদিন কিন্তু চুপচাপ ছিল এবং রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির গোলমালের খবর, ছোটখাটো টুকটাক গোলমাল হলো, বড় কোনো গোলমালের খবর পাওয়া যাচ্ছিল না। কিন্তু এই অবস্থায় হঠাৎই এগারো তারিখ গত পরশু এবং গতকালকের ঘটনায় কিন্তু একটা বড় ধরনের লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে। এই যে যে পরিস্থিতি এই লড়াইটাকে আরো এগিয়ে নিয়ে গেল, তার কারণ হচ্ছে এর আরসা রাখাইন স্টেটে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে স্থলভূমিতে, আবার আকাশে মিয়ানমারের সামরিক জুন্টা তারা আরাকান আর্মির বিরুদ্ধে তারা লড়াই করছে এবং আরসাকে সাপোর্ট দিচ্ছে সাপোর্ট দিচ্ছে তারা, এবং বাংলাদেশের সীমান্ত গ্রামগুলি এর ফলে যুদ্ধের প্রভাবে পড়েছে। মর্টার শেলিং, বন্দুকের গুলি এবং বোমা বর্ষণ থেকে লোকেরা ঘর ছাড়ছে বাংলাদেশে এবং হেলমেট পরে অনেক সময় বেরোতে হচ্ছে। ভারত এই যে আজকে এই পরিস্থিতিতে ভারত, চীন এবং বাংলাদেশও তারা তাদের নিজেদের অবস্থানগুলোকে শক্ত করার জন্য তারাও নানা রকম চেষ্টা করছে। প্রথমে দেখা যাক আরাকান আর্মির সাথে এই দেশগুলো কিভাবে সম্পর্ক তৈরি করছে। প্রথমে চীনের কথা বলি। চীন আরাকান আর্মিকে পরোক্ষভাবে বিরাট সহায়তা দিচ্ছে, অর্থে দিচ্ছে, অস্ত্রশস্ত্রে দিচ্ছে। গবেষণা দেখায় যে আরাকান আর্মির আর্থিক সম্পদের প্রায় নব্বই শতাংশ চীন থেকে আসছে। চীনা অস্ত্র, চীনা অর্থায়ন এবং চীন প্রশিক্ষণও দিচ্ছে আরাকান আর্মির সেনাকে, আরাকান আর্মিকে। এটা মূলত চীনের চায়না মিয়ানমার যে অর্থনৈতিক করিডোর আছে, চায়না মিয়ানমার ইকোনমিক করিডোর বা সিএমইসি, এবং বাংলাদেশের ওপর দিয়ে যে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ করেছে চীন, বেল্ট অ্যান্ড রোড, সেইটা সেই সেইটা রক্ষা করার জন্যে চীন এখন আরাকান আর্মিকে সহায়তা দিচ্ছে। ডিসেম্বর দু হাজার চব্বিশে চীন কুনমিংয়ে, চীনের কুনমিংয়ে আরাকান আর্মির সাথে আলোচনা করেছে, যা চীনের এই গোষ্ঠীর সাথে গভীর কৌশলগত সম্পৃক্ততা নির্দেশ করে।